আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম ফারুক কাকার দোকানে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
এটা বাজারটা কোন বাজার? এটা
এটা আপনার পাকুটিয়া বাজার, মার্কেটটা হলো পাকুটিয়া বাজার খান সুপার মার্কেট, সোনালী ব্যাংকের নিচতলা।
না, এখানে আপনি যে থ্রি পিস রয়েছেন কোনটা কোনটা ড্রেস এখানে আপনি নাম বলে দিবেন প্রথম থেকে।
এটা এখানে আপনার বাংসুর টু পিস, তারপরে এই যে টপ সেট, এটা হলো কাবলি ড্রেস, তারপরে বাচ্চা কাবলি, তারপরে স্কার্ট ফ্রক, তারপরে চন্ডী কাপড়ের ইন্ডিয়ান ফ্রক, আরেকটা আছে টপস সেলি কাপড়ের, আরেকটা আছে চেনময় কাপড়ের ফ্রক, আরেকটা আছে লেলিন কাপড়ের ফ্রক, আরেকটা আছে বরফ লং টপস, আরেকটা আছে আপনার অ্যালেক্স কাপড়ের টপস ফ্রক, আরেকটা আছে আপনার সিকুয়েন্সের টু পিস থ্রি, আরেকটা আছে আপনার China white gold georgette three piece. এগুলো আপনার সব চায়না হোয়াইট গোল্ড জর্জেট, আর এটা হলো আপনার লেদার জর্জেট, ঠিক আছে। একটা হলো আপনার মুসলিম কটন সুতি থ্রি পিস, এটাও হলো আপনার white gold China three piece.
আলহামদুলিল্লাহ অনেক ভালো মাল রয়েছেন, কালেকশন রয়েছেন।
আর এগুলো আপনার হলো ইন্ডিয়ান কালামকারী সুতি থ্রি পিস।
হ্যাঁ, চলে আসবেন খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল, সোনালী ব্যাংকের নিচতলায়।
হ্যাঁ, অফুরন্ত মাল আছে, মালের অভাব নাই, র্যাক ভর্তি মাল।
হ্যাঁ,
এখানে মাল দেখতে পারবেন। এই যে থান কাপড়, গস কাপড়, ছাপা প্রিন্ট, ওন্না স্কার্ফ, এবং কি পাঞ্জাবির কাপড়, মেয়েদের tops pant, jeans pant, ladies pant, এবং কি বাচ্চা মেয়েদের আপনার টুপিও আছে, এখানে দেখতে পারেন।
এখানে আবার পাঞ্জাবি দেখতে পারতেছি। টুপিটা পরে একটা দেখান,
এই যে বাচ্চা মেয়েদের ড্রেসের সাথে ম্যাচিং করা ক্যাপ আছে, ক্যাপগুলো দেখে নিতে পারেন যার জন্য প্রয়োজন,
এরা টুপিটা রেটটা বলে দেন।
যার যার ড্রেসের সাথে। এগুলো আপনার রেটটা হলো 220 টাকা পিস, আর সাক্ষাতে আসলে কিছু কম রাখা যাবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চলে আসবেন খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল, সোনালী ব্যাংকের নিচতলা, মোহাম্মদ ফারুক কাকার দোকানে।
এবং এখানে আছে আপনার জগার্স প্যান্ট, বাচ্চা প্যান্ট এবং মোবাইল প্যান্ট, এই যে ট্যাটু প্যান্ট, হ্যাঁ, এবং কি আপনার ম্যাগনেট কাপড়ের শার্ট, এবং কি ভাঙচুর পাঞ্জাবি হোয়াইট অ্যাশ কালারের মধ্যে আছে, একটা ব্ল্যাক কালারের ভিতরে, আর একটা এই যে মার্জিত ড্রেস পাঞ্জাবিটা সেই। আর এগুলো আপনার অফিসিয়াল ড্রেস শার্ট, এবং অল এভরিথিং, সুতা বুতাম বকরাম সুই সুতা টেলারিং মাল সামগ্রী যা লাগে আর কি, অল এভরিথিং মাল আছে আমাদের এখানে। আপনার শাহী কাপড় প্রিন্টের পাকিজা প্রিন্ট, শাহী প্রিন্ট এবং সুন্দরী ও মিঠাই কাপড়, ইন্ডিয়ান মিঠাই। তারপরে আপনার আছে এই যে তাঁতের শাড়ি, ব্লাউজ পিস সহকারে। এবার আপনার এক নম্বর অরিজিনাল পায়েল আছে, তালুকদার আছে, সোয়াজ আছে, কাশ্মীরি আছে, তারপরে আপনার
শাহি আছে, ববি আছে, এই সবই আছে,
শাহি আছে, পায়েল আছে, হ্যাঁ, পায়েল সেঞ্চুরি আছে, ডিফেন্সি আছে, আরও অনেক আমার সালঙ্গি আছে, অল এভরিথিং মাল আছে এখানে।
ডিফেন্স আছে, সবই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আপনারা সবাই দয়া করে আসবেন,
চলে আসবেন ফারুক কাকার দোকানে, খান সুপার মার্কেট, পাকুটিয়া বাজার, নাগরপুর, টাঙ্গাইল, সোনালী ব্যাংকের নিচতলে। বিখ্যাত সবাই জানা যাচ্ছেন। এখন এখানেই সমাপ্তি করা হয়েছে।
আসেন।